আমার এলাকার একজন আয়রন ব্যবসায়ী, সে দীর্ঘদিন নিটিং এ কসেস মারছে, মানে সোয়েটার ফ্যাক্টরিতে কসেস মারছে। কসেস কত বছর মারছেন?
8 বছর,
8 বছর কসেস মারছে। হ্যাঁ, আর ব্যবসা কত বছর?
18 বছর।
18 বছর হয়ে গেছে গা। আমি তো সেদিন দেখলাম দোকান দিছেন।
সময় যাইতে তো সময় আর নদীর স্রোত যাইতে তো আর সময় লাগে না, বোঝা যায় না।
সময় লাগে না। ব্যবসা দেওয়ার পর বিবাহ শাদী করছে, বাচ্চা কাচ্চা হয়েছে। বাচ্চা কাচ্চা কয়টা?
2 ছেলে, আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি।
2 ছেলে। হ্যাঁ, দাদার দেশের বাড়ি হচ্ছে পঞ্চগড়।
হ্যাঁ,
আচ্ছা, পঞ্চগড়। এই আয়রনে কত করে নেন? পাঞ্জাবি কত?
আয়রনে পার পিস 10 টাকা, বোরখা জুব্বা এগুলো আলাদা রেট।
বোরকা 10, বোরকা জুব্বা আলাদা রেট। বোরকা জুব্বা কত?
শার্ট প্যান্ট পার পিস 10 টাকা, বোরখা ডিজাইনের উপর নির্ভর।
বোরকার ডিজাইনের উপর নির্ভর।
সর্বনিম্ন 20 টাকা, উপরে 70 টাকা পর্যন্ত।
লাভ কি মোটামুটি হয়? বিদ্যুৎ বিল যে হারে আসে,
হ্যাঁ, মোটামুটি চলতে পারি।
মিটার তো বাণিজ্যিক,
হ্যাঁ, মিটার বাণিজ্যিক 16 টাকার উপরে ইউনিট
16 টাকার উপরে ইউনিট,
পড়ে।
অনেক বিল আসে। আচ্ছা, আর এই আয়রন ব্যবসার পাশাপাশি তার দোকানে টেইলারিং জগতের যা আছে সব বিক্রি করে। সাভার ক্যান্টনমেন্ট বটতলা, তাই না?
হ্যাঁ।
দাদার নাম আছে বিপ্লব।
লাগলে।